নমস্কার বন্ধুরা, ঝুমা ভৌমিক কিচেন অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি লোকাল বড় রুই মাছ আর কোয়াশ আলু দিয়ে ঝোল করে দেখাবো। এই রান্নাটি আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই জন্য আমার লাগছে একটা বড় সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর মুখি কচু নিয়েছি দুটা, আর কোয়াশ বড় করে এরকম সাইজ করে কেটে নিয়েছি আলুর মতো। লবণ হলুদ দিয়ে মাছটা মেখে রেখেছি। নিয়েছি কাঁচা চেরা লঙ্কা, আদা বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাগবে পরিমাণ মতো লবণ, হলুদ। কড়াই বসে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে এখন আমি মাছগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছগুলি। একটু বেশি করে তেল দিয়েছি, তাই সবগুলি মাছ আমি একবারই দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টানো হয়ে গেছে। মাছগুলোকে যেরকম লাল করে ভেজে এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিব গোটা জিরে। ফোড়নটা একটু ফুটে উঠলে, এটা থেকে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে আমি আলুগুলি দিয়ে দেব। আমি আলুগুলি এক্সট্রা করে ভাজিনি, একবারে ফোড়নেই ভেজে নেব। কচুগুলিও দিয়ে দিলাম, লাল করে ভেজে নিলাম আলুগুলিকে। এখন এর মধ্যে আমি মশলাগুলি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে একটু মিশিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদটাকে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে কোয়াশগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি কোয়াশ দিয়ে দিলাম। কোয়াশ দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে মশলাটাকে আলু আর কোয়াশের সাথে। দেখুন, আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন।
আমি বেশি ঝোল করব না, আবার বেশি শুকনোও করব না, মিডিয়াম ঝোল দিলাম। ঝোলটা মিশিয়ে নিয়ে এখন 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলছি, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। একবার মিশিয়ে নিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, কোয়াশও একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ফোটাবো ঝোলটাকে, অল্প একটু ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলিকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ফুটিয়ে নেব 1 মিনিট মতো। এখন এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশালেই তৈরি হয়ে গেল আলু কোয়াশ দিয়ে বড় মাছের ঝোল। তো এই রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।